আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সকলে অনেক অনেক ভালো আছেন। তো আপনারা এই যে মাছ দেখতেছেন এগুলো হইলো পিসেক্স তেলাপিয়া মাছ। এ তেলাপিয়া মাছ এগুলো আমরা বিক্রি করবো ইনশাল্লাহ 29, 30, 31, 1 তারিখ, 2 তারিখ। আমরা 2 তারিখ পর্যন্ত মাছ এগুলো টানা বিক্রি করতে থাকবো ইনশাল্লাহ। মাছের সাইজ হচ্ছে 2, 2.5, 3 ইঞ্চি, 3 ইঞ্চি কম, 2 ইঞ্চি 2.5 ইঞ্চি বেশি। তো বেশিরভাগই 2 ইঞ্চি 2.5 ইঞ্চি এগুলো আমরা বিক্রি করব। দাম দিছি মাত্র 200 টাকা, 250 টাকা করে আমরা সেল করতেছি। আমাদের লোকেশান দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনারা যদি কারো যদি মাছ লাগে আপনারা অবশ্যই নিয়ে যাবেন। আর এখানে 5 মাইল দূরে মাছ নিলেও মাছ মরবে না, আমরা ওই ব্যবস্থা করছি ইনশাল্লাহ। তো এখানে মাছ আমরা খালি পেটে মাছ বিক্রি করতেছি, যেন মাছ যে নষ্ট যে না হয়। আমাদের খালি পেটে মাছ বিক্রি করলে আমাদের লস হয় আর কি, যে এগুলো যদি খাদ্য যদি 20 কেজি খাওয়ায় যদি মাছ বিক্রি করতে পারতাম তাহলে মাছ আরও 20 কেজি আমাদের মানে বেশি সেল করতে পারতাম। কিন্তু আমরা 2 দিন খাদ্য না দিয়ে মানে খালি পেটে মাছ বিক্রি করলে মাছ অনেক দূর পর্যন্ত যায়, মাছ মারা যায় কম। মারা যায় কম বলতে কি মারা টোটাল যায় না। হ্যাঁ, তো আমাদের এগুলো হইলো এই দেশি তেলাপিয়া চেয়ে বেশি পোনা দেয়, আর এবং এগুলা দেশি তেলাপিয়া চেয়ে অনেক বড় হয় মাছ হচ্ছে এগুলা পিস এক্স তেলাপিয়া। তো এগুলা মাছের দেখতে অনেক সুন্দর। আপনারা যে সময় আমরা বিক্রি করবো ওই সময় আমরা ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ, ওই সময় দেখতে পাবেন। তো যাদের মাছ লাগবে তারা নগদ টাকা এবং বান্ড নিয়ে চলে আসবেন। আমাদের স্থান হচ্ছে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তারপরও আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার 4 নম্বর ওয়ার্ড, 1 নম্বর ইউনিয়ন, সুবর্ণচর, নোয়াখালী। তো ফুলজাননগর, দক্ষিণে আবদা আলামী রাস্তার মাথার মাঝখানে ফুলজাননগর, দক্ষিণে আবদা আলামী রাস্তার মাথার মাঝখানে ফুলজাননগর। এখানে আপনারা চলে আসবেন। ফুলজানগর চলে আসে, ফুলজানগর থেকে পশ্চিম পাশে মনোয়ারা মসজিদের পশ্চিম পাশে বাউল মিয়ার প্রজেক্ট বললে সবাই দেখাই দিবে। সবাই চলে আসবেন, যার যার মাছ লাগে চলে আসবেন। আমরা টানা 2 তারিখ পর্যন্ত মাছ সেল করব। 29 তারিখ থেকে 2 তারিখ পর্যন্ত আমরা মাছ বিক্রি করবো ইনশাল্লাহ। তো যা যত কেজি লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। এখানে প্রচুর মাছ আছে, যে আপনারা 1 মণ 2 মণ লাগবে, 5 মণ লাগবে, আমরা দিতে পারবো না ওরকম কিছুই না, আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আল্লাহ পাক রব্বিল আলামিন দিছে মাছ, নিতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।